আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হাজার কয় টাকা এটা?
কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই যে যার মতো ভালো আছেন।
1200।
তো আমি আপনাদের ভিতরে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম।
কোন জায়গা? শ্রীকৃষ্ণ মামুর খাদের
সেটা হলো আমাদের বাড়ির পাশে একটা মাছের বাজার আছে, বা প্রত্যেক গ্রামে যে বাজার থাকে, কাঁচা বাজার বা মাছের বাজার মিলে প্রত্যেক গ্রামে একটা করে যে বাজারটা থাকে, তো ওরকমই একটা বাজার আছে আমাদের সাথে।
ঘাটে পদ্মায় মাছ নাই, ধুলসুরে থাকলাম, কিচ্ছু নাই। শুধু আমি কাজলি মাছ নিয়ে আইটাইছি দুলসুরাতে। এ ব্যাপারি কয়টা ব্যাগ লাগাইছা?
এই বাজারের নাম হলো কান্ঠাপাড়া বাজার। তো সেই ক্ষেত্রে আমাদের কান্ঠাপাড়া বাজারটা কিন্তু খুব জাঁকজমকপূর্ণভাবে অনেক বড় আকারে হয়।
100 কোনটা 200 কোনটা? তা বিকাশটা দে, কিছু বাগাতে দে।
এটা প্রতিদিনই ভোর 6টা বাজে শুরু হয় এবং সপ্তাহে 2 দিন এইখানে কান্ঠাপাড়া বাজারে হাট হয়। সেটা হলো শুক্রবার বিকেলে এবং মঙ্গলবার বিকেলে। তো এখানে আপনি সুলভ মূল্যে মাছ, সবজি সব কিছু কিনতে পারেন। মানে একটা হাটে যা ওঠে, এই হাটে কিন্তু গরু ছাগল বাদে আর সবই ওঠে, হাঁস, মুরগি, মাছ, এমনি কাঁচা সবজি সব ধরনের জিনিসগুলো ওঠে।
কাকিরে দেখাই দে ভিতরে কি মাছ আছে।
তো এখানে দেখতেছেন নানান পদের মাঝিরা মাছ বিক্রি করার জন্য বসে আছেন।
কাম হইছে রে। হ্যাঁ, সাধু কাকারে পেজ ধরলো।
এখানে আপনার নওলা মাছ আছে, রূপচাঁদা মাছ আছে। মানে রূপচাঁদা মাছগুলো আপনার সামুদ্রিক মাছ। এই সামুদ্রিক মাছগুলো কিন্তু প্রত্যেকটা বাজার হাটে পাওয়া যায়, কারণ এগুলো তো ফ্রিজিং করে রাখা হয়।
এই যে চলাইছে
আর এখানে বেশি সমস্ত পাবেন যে ডাঙ্গার বা নদী এলাকার মাছগুলো, এই সমস্ত মাছ।
নতুন জামাই।
কারণ এখন তো সকাল টাইম, কিছু কিছু আবার এখানে আপনার বাজারে আপনার পদ্মার মাছগুলো আছে। এখানে বেশি চাষের মাছগুলো পাওয়া যায় বাজারে, ভরপুর অবস্থা। চাষের মাছের ছাড়া কোনো মাছ পাওয়া যায় না। আর নদীর যে কিছু অল্প কিছু সংখ্যক মাছ পাওয়া যায়, সেটা অল্পই, আর অল্প দামেই বিক্রি হয় না।
মাছ তো সবাই কিনে, আর
নদীর মাছের তো অনেক বেশি দাম। আর এখানে সমস্ত চাষের যে জিওল মাছ দেখতেছেন, এখানে আবার ডাঙ্গার মাছগুলো দেখা যাচ্ছে। সেখানে কই, জিওল, রয়না, টাকি, আরো অনেক ধরনের মাছ আছে।
তোমার সব মাছ বেচন লাগবো না, তুমি বাগান বানায় হালাইছো মাছের,
আর এখানে চাষের মাছগুলো আছে, শোল মাছ, জিওল মাছ, তারপরে পাঙ্গাস মাছ, অনেক অনেক ধরনের মাছগুলো আছে, তাই না?
পালা চাষের সব মাছ। ওই যে আবার ডাঙ্গার দিও নিয়ে এসেছি।
আসলে একটা বাজারে কিন্তু অনেক ধরনের মাছ উঠে, তাই না?
এক লাখ সবটি করবে চাই কান্টার বাজার থেকে সবটি তাহলে
তো একটা গ্রামে অনেক ধরনের মাছ ওঠে, অনেক ধরনের মানুষজন আসে। এই যেখানে একদম পোয়া মাছ দেখা যাইতেছে, এটা কিন্তু লাল পোয়া, সামুদ্রিক পোয়া। এই যে বড় বড় চিংড়ি মাছগুলো দেখা যাচ্ছে, এটা কিন্তু একদম সামুদ্রিক মাছগুলো এখানে আছে।
পদ্মায় মাছ নাই গোলাম, দূর সরে থাইছি, কিচ্ছু নাই, খালি কাজলি নিয়ে আইছি।
আবার দেশি পুঁটিগুলাও কিন্তু আছে। আসলে সবকিছু যে মোয়া মাছ আছে, তারপর ট্যাংরা মাছ আছে, কাতল মাছ আছে, অনেক ধরনের মাছ আছে।
আসলে মাছ নাই, আমি জলসুরে থাইলাম।
আসলে মাছ মুগ্ধা বলে শেষ করা যাবে না যে এত এত আইটেমের মাছগুলো।
অনেক টাকার মাছ আনা গেছিলাম, 1350 টাকার মাছ নিয়ে আইটিস।
একদম দেশি পুঁটি দেখছেন, দেখতে কি সুন্দর চকচক করবার লাগছে, আসলে দেখতে খুবই ভালোই লাগে।
এটি খাইবো না, ওই যে আমার মেয়ের হাত কাটা, আমি আবার কিডনি ফেলাইলাম।
এখানে আবার পদ্মার কিছু মাছও আছে, যেমন আয়ের মাছ, তারপরে বেলে মাছ, তারপরে এই যে আছে পিয়ালি মাছগুলা, এগুলো সব
আমার শাশুড়ি এসে কয় গাঙের মাছ নিয়ে এসো, গেছি কিচ্ছু নাই না।
আর আপনি যে বাটপারি ভিডিও দেন, আপনি তো ধরা খাইছেন।
এই আমাদের কান্ঠাপাড়া বাজারে দুইটা লোকই আপনার পদ্মা নদীর মাছ বিক্রি করে।
ধরা খাইছেন না মানে ওই দিনকে আয়ের হচ্ছে 2500, কয় 2000 টাকা আয়ের 2 কেজি মাছ আছে 1.5 কেজি, কয় 2 কেজি আয়ের।
এক নাম্বার হচ্ছে আপনার আকাশ হালদার, আর একটা হচ্ছে উজ্জ্বল হালদার।
আপনি বাটপারি করছেন।
এরা দোনোজনই মামা ভাগ্না।
কি মাছ নেবেন?
তো মামা ভাগ্না হলে গিয়েও তারা কিন্তু পাশাপাশি বসে, কিন্তু মাছের আড়তে কিন্তু তারা মাছ দুইজনে মামু ভাগ্না যায় একত্রে যায়, কিন্তু মাছগুলো কিনে আনে।
বাইলা ভাই বাগা 200, দুই বাগা আপনার জন্য একটু কম রাখা যাবো। কয় বাগা নেবেন? 3 বাগা নিয়ে যান। 3 বাগা নেন, 3 বাগা এই 500 গ্রাম আপনার জন্য ভাই।
আসলে ভালো লাগে সবকিছু, সবাই মিলে আমরা একই জায়গায় থাকি, একইভাবে বই মিলেমিশে থাকি, একটু আনন্দের ভিতরে থাকি।
চিতল বলি নেবার ছিলাম তা নাই।
তো আমাদের বাজার কিন্তু অনেক ভোরে মিলার কারণে প্রচুর পরিমাণে এখানে মানুষ হয়। আর কারণ সকালে বাজার অনেক মানুষের চাকরি করে, এখান থেকে সকালে বাজার করে নিলে রান্না বাড়া করার পরে আপনার দেখা যায় সে অবশিষ্ট জিনিস রান্না বাড়া করে সে নিয়ে যেতে পারে।
দুইটার এক ফ্রেম আটকাইলাম।
তো ভালো থাকবেন, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ।
হরিরামপুর।